আসসালামু আলাইকুম। Samia Fashion-এর ইতিহাসে কিন্তু আজকে যে প্যান্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টটা আগে কখনোই আসে নাই। আজকের যে ফেব্রিকটা আছে টোটালি আনকমন একটা ফেব্রিক এবং খুবই বেস্ট এবং প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট। আপনি ডেনিমের সর্বোচ্চ লেভেল যদি ধরেন যে ডেনিমের সবচাইতে হাই কোয়ালিটি ফেব্রিক, তাহলে আজকের এই প্রোডাক্টটা আপনাকে ধরতে হবে। তো আজকে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা ডেনিম। আমাদের হচ্ছে তিনটা ওয়াশ দিয়ে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। আমরা জাস্ট একটু আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে 13 আউন্সের ফেব্রিক থাকবে। 13 আউন্সের, বুঝতে পারতেছেন, 13 আউন্সের ফেব্রিক, 100% অরিজিনাল এক্সপোর্টের আম্বার ডেনিমের হচ্ছে ফেব্রিক এটা। আর একটা বিষয় বলে দিচ্ছি, 95% কটন, 5% স্পান্ডেক্স আছে। এটার স্পান্ডেক্স দেখলে আপনার কাস্টমারের মাথা ঘুরে যাবে যে এত পরিমাণে এটা স্টিপ, 360 অ্যাঙ্গেল বলে না। তো আসলে আমাদের এই যে প্রোডাক্ট আছে এটার ফেব্রিকের হচ্ছে স্পান্ডেক্সের কথা যদি বলি, ঠিক এমন ইস্যু হচ্ছে মনে হবে। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, টোটাল হচ্ছে তিনটা কালার আছে, তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। ভাই এই যে প্রোডাক্টটা আছে, জাস্ট একটু ফ্রন্ট সাইডটা আগে একটু দেখেন, প্রোডাক্টের ফ্রন্ট সাইডটা দেখেন, একটু কাছ থেকে আমরা দেখাই দিই প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা। স্পান্ডেক্সটা যদি একটু আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর স্পান্ডেক্স আছে, খুবই ভালো স্পান্ডেক্স আছে, আর 13 আউন্সের ফেব্রিক হবে। আমরা যদি একটু আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, এখানে ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কিন্তু বেটার অন লেখা আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে কিন্তু বাটন যেটা আছে সেটা বেটার অন লেখা থাকবে, রিপিট বাটন যেটা আছে সেটাও বেটার অন লেখা আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে ইনসাইডে দেখাই, পকেটে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এবং আরেকটা বিষয় দেখাচ্ছি, এখানে কিন্তু হচ্ছে ওয়াটার লেভেল এবং কেয়ার লেভেল কিন্তু এখানে দেওয়া আছে। তো ইনসাইডটা আমরা একটু আপনাদেরকে দেখাই দিই, ফেব্রিক এবং ইনসাইডটা একটু দেখাই দিই। এই হচ্ছে ফেব্রিকের ইনসাইডটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আমরা যদি একটু আপনাদেরকে ব্যাক সাইডের লুকটা দেখাই দিই, দেখেন এই দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই যে খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমরা যদি একটু দেখাই দিই ফ্রন্ট সাইড, এখানে কিন্তু একটা লেগ স্টিকার দেওয়া আছে, লেগ স্টিকার দেওয়া আছে। আর জিপারটা কিন্তু হচ্ছে মোটা ওয়াই কেকের যে জিপারটা আছে না, সেই জিপারটা দেওয়া আছে। এখানে দেখেন মোটা জিপারটা দেওয়া আছে এখানে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এখন আসি, এই প্রোডাক্ট হচ্ছে 8 পিসের বেসটা করা থাকবে, 30 থাকবে একটা, 38 থাকবে একটা, আর 32, 34, 36 হচ্ছে দুইটা করে থাকবে। টোটাল হচ্ছে আমাদের এই যে প্রোডাক্টটা আছে 8 পিসের রেশো করা, 1 বাই 1 সিঙ্গেল পলি করা থাকবে, পলিতেও বেটার অন লেখা থাকবে। তো এখন আসেন আমরা একটু ফ্রন্ট সাইডের লুকটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। অন্য যে ওয়াশটা আছে সেটা ফ্রন্ট সাইডের লুকটা এই থাকবে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, একটু কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে যাতে করে কোয়ালিটি বুঝতে পারেন। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন ফ্রন্ট সাইডের লুকটা কতটা চমৎকার একটা লুক আছে। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোতেও স্প্যান্ডেক্স আছে। তিনটা প্রোডাক্টের ফেব্রিক অলমোস্ট সেম ফেব্রিক এটা।
শুধু ওয়াশটা একটু ভিন্ন, তিনটা ওয়াশ আছে। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। তো আজকে ভিডিওটা যারা দেখছেন ভাই, এই প্রোডাক্টটা আপনারা মিস করেন না। তো এখন আজকের যে প্রোডাক্ট আছে প্রাইসটা আমরা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টগুলো হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে 550 টাকা। 550 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা কিনেন ভাই। আমি আপনাদেরকে বলবো যারা ভিডিওটা দেখতেছেন, তিনটা ওয়াশ আপনি নিয়ে নেন, তিনটা ওয়াশে তো আর বেশি প্রোডাক্ট নিতে হবে না, 24 পিস প্রোডাক্ট নেন। আপনি যদি বিক্রি করতে না পারেন আপনি আমাকে ফেরত দিয়ে দিয়েন, আপনি চাইলেই টাকা ফেরত দিতে পারবেন। আপনার সাথে আমার দুই কথা হবে না যে ভাই প্রোডাক্ট আনছেন আপনি বিক্রি করতে পারলেন না কেন, কিসের জন্য আনছেন, কেন আনছেন, এই ধরনের কোনো কথা হবে না। আপনি জাস্ট আমার প্রোডাক্টটা নিয়ে যাবেন, যদি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে দিলে আমি টাকা ফেরত দিয়ে দিব। আর একটা বিষয় বলে দিচ্ছি, প্রোডাক্ট আমরা ফেরত নেই, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে 2 মাস আপনাকে বিক্রি করার চেষ্টা করতে হবে। আপনি আপনার 2 মাস বিক্রি করার চেষ্টা করবেন, দোকানে রাখবেন, তারপরে যদি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিলে আমরা টাকা ফেরত দিয়ে দিব। আর একটা বিষয় বলে দিচ্ছি, এইখান দিয়ে দীর্ঘদিন যদি আপনি হচ্ছে একভাবে প্রোডাক্টটা রেখে দেন, সাধারণত ডেনিম বলি বা অন্য যে কোনো আইটেম বলি, শাড়িতে লুঙ্গিতেও কিন্তু এই জিনিসটা হয়। আপনি একভাবে যদি ভাঁজ করে রেখে দেন, এইখানে একটা ময়লা দাগ পড়ে যায়, কারণ যে ভাঁজে থাকতে থাকতে এখানে একটা ময়লা পড়তে পড়তে এখানে একটা দাগ পড়ে যায়। তো ওই ধরনের কোনো দাগ হলে কিন্তু প্রোডাক্টটা রিটার্ন হবে না। এই জন্য একভাবে প্রোডাক্ট ভাঁজ করে রাখবেন না, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করলে এই জিনিসটা দেখবেন যে হবে না। তো আমরা একটু আপনাদেরকে ডিপ কালারটা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর তিনটা ওয়াশের প্রোডাক্ট দেখাই দিলাম। এই প্রোডাক্টটা ভাই যা স্পান্ডেক্স আছে, এই প্রোডাক্টটা আপনার কোনো একটা কাস্টমার যদি আপনার শোরুমে অথবা দোকানে এসে যদি ধরে, ও না নিয়ে আমার কাছে মনে হয় না যে যাবে। যদি 100%-এর মধ্যে আমি যদি বলি আপনাকে 80% লোক, 80-90% লোক এই প্রোডাক্টটা ধরবে। এটার প্রোডাক্টের কোয়ালিটি এতটাই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টটা কিনে দোকানে রাখবেন মানে হচ্ছে টাকা এফডিআর করে রাখছেন ব্যাংকে, যখন মন চায় ভাঙায় খেয়ে ফেলতে পারবেন। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, একটু কাছ থেকে দেখাই দাও। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা। এই যে ভাই একটা জিনিস আপনি দেখেন, এখানে যে হচ্ছে হ্যান্ডটেক ওয়েস্টেক যা কিছু আছে, লেদারটাও কিন্তু বেটারনের লেখা আছে। তো যা কিছু এই প্রোডাক্টের মধ্যে আছে সবকিছু one of the best কোয়ালিটির প্রোডাক্ট। এটা খুবই প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট। আমার কথায় বিশ্বাস করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বললেন যে ভাই কি একটা প্রোডাক্ট দিচ্ছেন আপনি আমারে, এটা বলতে হবে আপনাদের। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট এটা। ওয়াশগুলো খুব চমৎকার ওয়াশ, তিনটা ওয়াশ আছে। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। 8 পিসের রেশিও করা থাকবে, তিনটা প্রোডাক্টে 24 পিস প্রোডাক্ট নিয়ে নেন, আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে আল্লাহর রহমতে খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন আমি আশা করতেছি। ভাই দীর্ঘদিন ব্যবসা করতেছি, আমার এতটুকু তো হচ্ছে আমার সেন্স আছে যে বা আমাদের এতটুকু আইডিয়া আছে যে কোন প্রোডাক্ট আসলে মার্কেটে কেমন চলবে। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে এতটুকু কনফিডেন্সলি বলতেছি যে এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই আপনার শোরুমে এক মাসের মধ্যে যদি আপনি 24 পিস প্রোডাক্ট নেন, আমি একটু টাইম বাড়াই বলে দিলাম, এক মাসের মধ্যে দোকান থেকে খালি হয়ে যাবে। যদি আপনার দোকানে কাস্টমার ঢোকে এক মাসও লাগবে না, 15 দিনের মধ্যে প্রোডাক্ট সেল হয়ে যাবে। এটা এতটা দারুণ কোয়ালিটির প্রোডাক্ট, এটা ফেব্রিকের কোয়ালিটি এতটাই জোস কোয়ালিটি, আপনি ধরলে বুঝতে হবে যে না একটা জিনিস আপনি ধরছেন, যে কি এতদিন হচ্ছে কি ধরনের ডেনিম বিক্রি করছেন, এখন ভিন্ন কিছু প্রোডাক্ট বিক্রি করেন।
তো আজকে যে প্রোডাক্ট আছে, আপনার চাইলে সারা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ২০৪০ টাকা অ্যাডভান্স করতে হবে। প্রতি 10,000 টাকার প্রোডাক্টে 1,000 টাকা অ্যাডভান্স করতে হয়। অর্থাৎ আপনি যদি 10,000 টাকার উপরে বিল হয়, 20,000 টাকার প্রোডাক্ট হলে পরে আপনাকে অবশ্যই অবশ্যই 2,000 টাকা, 3,000 টাকা, 5,000 টাকা পর্যন্ত অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আর এত এত কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন, তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।